একজন সন্তান যখন কোনো ভুল কাজ করে তার বাবা মা হয়তো তাকে শাসন করেন ধৈর্যশীল বাবা মায়েরা প্রথমে বুঝিয়ে বলেন একবার দুবার বারবার বোঝান কিন্তু কেউ যদি বুঝেও না বুঝে বারবার ভুল পথে ফিরে যেতে থাকে তখন বাবা মায়েরা তাদেরই ভালোর জন্য হয়তো আর একটু কঠিনভাবে বোঝাবেন এক পর্যায়ে বকাঝকাও করবেন একবার ভেবে দেখুন সেই সন্তান তারপরেও সেই ভুল পথ থেকে ফিরে আসছে না মাসের পর মাস পার হতে লাগলো বছরের পর বছর পার হয়ে গেল তার অন্যায় বেরিয়ে চলল এক পর্যায়ে তার বাবা মা হাল ছেড়ে দিতে বাধ্য হবেন তারা ধরেই নেবেন এই সন্তানটি বখই আছে তীব্র হতাশা নিয়ে তারা হয়তো তার সাথে কথা বলে বন্ধ করে দেবেন এবার ভেবে দেখুন এমন একজন বাবা যিনি তার সন্তানকে এত বেশি ভালোবাসেন যে বছরের পর বছর ধরে তার সন্তান ভুল কাজ করে যাওয়া সত্ত্বেও তিনি তাকে বোঝাতে থাকেন বারবার বোঝাতে থাকেন দশ বছর পেরিয়ে যায় বিশ বছর পেরিয়ে যায় তিনি হাল ছেড়ে দেন না সারাটা জীবন পার হয়ে যায় তিনি তাকে বোঝাতে থাকেন বোঝাতে থাকেন বিভিন্ন পদ্ধতিতে বোঝাতে থাকেন একভাবে বলে কাজ না হলে চেষ্টা করেন অন্য কোনোভাবে সে সন্তানটিকে সঠিক পথে ফিরিয়ে আনা যায় কি না নু আলে ইসলামের সাথে তার উন্মতের সম্পর্কটি ছিল অনেকটা এরকম তবে তিনি তাদেরকে বিশ বছর ধরে সঠিক পথে আনার চেষ্টা করেননি বরং দীর্ঘ সাড়ে নয়শ বছর ধরে তাদের কাছে নিরলসভাবে আল্লাহর বাণী প্রচার করে গেছেন আদম আলি ইসালাম ও নু হালিহিসের মধ্যে দশটি প্রজন্ম ছিল অর্থাৎ নু হালিহি সালাম আদম আলি ইসালামের দশ প্রজন্ম পর জন্মগ্রহণ করেছিলেন অথবা এক হাজার বছর পর জন্মগ্রহণ করেছিলেন নুহ আলহ সমাজে শির্ক ছড়িয়ে পড়েছিল গভীরভাবে ইবনে আব্বাস লহ আনহোর ব্যাখ্যা থেকে আমরা জানতে পারি প্রাচীন সেই সমাজে কিছু ন্যায়পরায়ণ ব্যক্তি ছিলেন যাদের নাম ছিল ওয়দ সুয়া ইয়াহুস ইয়াউক এবং নাসর কোন কোনো আলেমাদের মতে তারা ছিলেন শীত আলহ ইসলামের বংশধর যারা সমাজে ভালো কাজ করতেন তারা মৃত্যুবরণ করার পর শয়তান এসে মানুষকে ওয়শাসা দেয় এমন সম্মানিত ব্যক্তিদেরকে যদি তোমরা মনে না রাখো তাহলে পরবর্তী প্রজন্মরা তাদের ব্যাপারে জানবে কিভাবে। অতএব তোমাদের উচিত হবে তাদের মূর্তি তৈরি করা উপাসনা করার উদ্দেশ্যে নয় বরং তাদের ভালো কাজগুলো স্মরণ করার উদ্দেশ্যে কিন্তু তার পরবর্তী প্রজন্মদের গিয়ে শয়তান ওয়স্বাসা দিয়ে বলল তোমাদের পূর্বপুরুষেরা এই মূর্তিগুলোকেই ইবাদত করত তোমরা যদি এমনটা না করো তাহলে তোমাদের ওপর আল্লাহর গজব পড়বে সময় এই মূর্তি পূজা এমন পর্যায়ে চলে গিয়েছিল যে তিনি যখন এক আল্লাহর ইবাদতের বাণী প্রচার করছিলেন তখন সমাজের নেতারা বলল কলু লে তাদার উন্না হাতে কম তোমরা তোমাদের দেবদেবীদের কোনো অবস্থায় ছাড়বে না ওয়ালা তা দা রুন্না ওদ ওয়ালা সুয়া ওয়ালা ইয়াহু অ্যা ওয়া ও ওয়া নাসরা ও ওয়াদ সুয়া ইয়াহুস ইয়া ওক এবং নাসরকে কোন অবস্থাতেই পরিত্যাগ করবে না এই কতর শিরকি সমাজে আল্লাহ নৌ হালেহি ইসলামকে পাঠালেন সত্যের বাণী প্রচার করার জন্য إنا أرسلنا نوحا إلى قومه أن أنذر قومك من قبل أن يأتيهم عذاب أليم قال يا قوم إني لكم نذير مبين أن اعبدوا الله واتقوه أطيعون يغفر لكم من ذنوبكم ويؤخركم إلى أجل مسمى তিনি ছিলেন সেই সমাজে একমাত্র প্রকৃত বুদ্ধিজীবী যিনি শির্কের এই ধ্বংসাত্মক ঘূর্ণিঝড় থেকে নিজেকে রক্ষা করতে পেরেছিলেন এবং তিনি মানুষকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করলেন পালা ইয়া কমি লকম মুবিন তিনি বলেন হে আমার কম আমি তোমাদের জন্য এক সতর্ককারী আমি তো দূর দেশের কোনো আবন্ত ব্যক্তি নই আমি তোমাদের মাঝে জন্ম নিয়েছি তোমরা সবাই আমার ঘনিষ্ঠ ব্যক্তি তোমরা আমার সতর্ক বাণী শোনো আপনি তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো এবং তাকে ভয় করো এবং আমাকে অনুসরণ করো অর্থাৎ আল্লাহ যেহেতু আমাকে তোমাদের রসুল হিসেবে বেছে নিয়েছেন তোমরা আল্লাহর এবাদত করো এবং আল্লাহর এবাদত কিভাবে করতে হবে তা জানার একমাত্র উপায় হচ্ছে আমাকে অনুসরণ করা আমরা লক্ষ্য করে দেখব গোটা মানব ইতিহাস জুড়ে মানুষের একজন স্রষ্টাকে এবাদত করা নিয়ে তেমন কোনো সমস্যা ছিল না বেশিরভাগ সময় তাদের সমস্যা ছিল এই নিয়ে যে তাদেরই মতো একজন মানুষ যে কিনা তাদেরই সমাজে জন্মগ্রহণ করেছে তাদেরই মাঝে বেড়ে উঠেছে সেই মানুষটিকে রসুল হিসেবে মেনে নেয়া শেষ নবী রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের ক্ষেত্রেও জাহেলি আরবদের মাঝে এই সমস্যাটি ছিল প্রবল তাদের আল্লাহর এবাদত করা নিয়ে আপত্তি ছিল না কিন্তু মোহাম্মদ সোল্লাহ আলহি ওসাল্লামকে রসুল হিসেবে মেনে নিতেই তাদের যত সমস্যা ছিল কিন্তু বাস্তবে আল্লাহর এবাদত কিভাবে সঠিকভাবে করতে হবে তা কি আউ্লাহ ব্যতীত কেউ জানেন নো হালিহ ইসলামের লোকেরা তাকে প্রত্যাখ্যান করল তারা তার সাথে কেমন আচরণ করত তা বিস্তারিতভাবে সুরা নোহে উল্লেখ করা হয়েছে শতাব্দীর পর শতাব্দী ধরে নোহলে যখন তাদের কাছে তাহিদের বাণী প্রচার করে এসেছেন এবং তারা তার কথায় কান দিচ্ছিল না নোহালেহালাম আল্লাহর কাছে আক্ষেপ করে বলেন واني كلما دعوتهم لتغبر لهم جعلوا اصابعهم في اذانهم واستغشوا ثيابهم, واستغشوا ثيابهم واطروا واستكبروا استكبارا আমরা কারো সাথে কথা বলার সময় যদি সে আমাদের দিকে না তাকায় বা বিরক্ত হয়ে তাকাই এতেই আমরা কতটা ক্ষুদ্ধ হয়ে যাব সেই জায়গায় যদি কেউ আমরা কথা বলতে গেলেই তাদের কানের ভেতর আঙ্গুল ঢুকিয়ে দেয় তাই একজন মানুষের সম্মানে কতটা আঘাত পৌঁছায় ভাবা যায় এবং তিনি আরো বলেন তারা তাদের কাপড় দিয়ে নিজেদের ঢেকে ফেলত যেন সালামের কথা না শুনতে হয় একবার সমাজের শ্রেষ্ঠ ব্যক্তিটি আপনার দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে যেন আপনি তিয়ামতের দিবসে বেঁচে যান যেন আপনি আম্মার ক্ষমা লাভ করতে পারেন যেন আপনি হেদায়ত পেয়ে যান আর আপনি তাকে দেখার সাথে সাথেই ভাবেন ওই যে নোহ আসছে তাড়াতাড়ি মুখে কাপড় বেছিয়ে ফেলি যেন ও এসে আমার ওর প্যাচ শুরু না করে দেয় অস্তা এবং তিনি আরো বলেন এরপর তারা দিন দিন আরো অহংকার করতে লাগলো আমি তাদেরকে জনসমক্ষে ডাকলাম এবং তাদেরকে ব্যক্তিগতভাবে ডাকলাম গোপনীয়তার সাথে ডাকলাম অর্থাৎ নো সালাম বিভিন্নভাবে তার লোকদের জন্য সুযোগ করে দিয়েছেন ইসলাম গ্রহণ করার তিনি জনসমক্ষে আল্লাহর বাণী প্রচার করেছেন যেন কেউ সেই বাণী সোনা থেকে বঞ্চিত না হয় আবার মানুষের ঘরে ঘরে গিয়ে আলাদাভাবে তাদের সাথে আলাপ করেছেন যেন কেউ যদি সবার সামনে ইসলাম গ্রহণ করতে দ্বিধাবোধ করে তাহলে যেন অন্তত গোপনে তারা ইসলাম গ্রহণ করতে পারে কিন্তু কোনো লাভ হলো না এবং তিনি তাদেরকে গভীরভাবে চিন্তা করতে উৎসাহিত করেন তিনি মানুষকে তার সৃষ্টি নিয়ে ভাবতে উৎসাহিত করে বলেন আল্লাহর কাছে আক্ষেপ করে বলেন তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহর প্রাপ্য মাহাত্ম প্রকাশ করো না যখন তিনি তোমাদের ধাপে ধাপে সৃষ্টি করেছেন আমরা যখন চিন্তা করি আমরা কোথা থেকে এসেছি

এবং তিনি আরো বলেন তোমরা কি দেখো না আল্লাহ কিভাবে স্তরে স্তরে সাতটি আসমান তৈরি করেছেন এবং সেখানে চাঁদকে আলো হিসেবে আর সূর্যকে প্রদীপ হিসেবে স্থাপন করেছেন আমরা যখন আকাশের দিকে তাকাই এর বিশালতার সামনে আমাদের ক্ষুদ্রতা যখন আমাদের অন্তরকে কাঁপিয়ে তোলে তখন কি আল্লাহর মাহাত্মের কথা অস্বীকার করার কোনো সুযোগ থাকে অথচ নু আলি এমন চিন্তার খোরাক জোগানো কথার উত্তরে মানুষ তাদের কানে আঙ্গুল দিয়ে রাখত তাপর দিয়ে নিজেদের চেহারা লুকিয়ে রাখত নেতারা জনসাধারণকে বলে বেড়তো তোমরা কোনো অবস্থাতেই তোমাদের দেব দেবীদের পূজা করা বন্ধ করবে না আবুয়াহ নূহ আলিহালামকে লম্বা হায়াত দেওয়ার ফলে তিনি দেখলেন একের পর এক প্রজন্ম যেন আগের চেয়ে বেশি অন্যায়ের পথে চলেছে আবুয়ার বাণীকে প্রত্যাখ্যান করে চলেছে এবং আমাদের বুঝতে হবে নু আলাইহিসাল্লামকে আল্লাহ এমন এক জাতির কাছে পাঠিয়েছেন যারা মানব ইতিহাসের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জাতিগুলোর মধ্যে একটি আল্লাহ সুরহ নাজিমে আদ এবং সামুদ সম্প্রদায়কে বর্ণনা করে বলেন ওয়া আল্লাম কেন আবল্লাহ মামা ক এবং তাদের পাপের কারণে আল্লাহ তাদের ধ্বংস করে দেন এরপর তিনি নোহ আলহ ইসলামের জাতি সম্পর্কে বলেন নোহের জাতি ছিল তাদের চেয়েও প্রাচীন অর্থাৎ আদ এবং সামুদের আগের সময়ের মানুষ এ ব্যাপারে কোনো সন্দেহ হয়নি যে তারা অবশ্যই চরম জালেম এবং অবাধ্য প্রকৃতির মানুষ ছিল এখানে আরবি ভাষার দিকে তাকালে আমরা দেখব আল্লাহ তাদেরকে বর্ণনা করার ক্ষেত্রে তিনবার জোর দিয়েছেন প্রথমে তিনি বলেছেন ইন্না যার মানে নিশ্চয়ই এরপর তিনি কেন শব্দের পরে আবার হোম শব্দটি নিয়ে এসেছেন জার্মানি তিনি আবার জোর দিয়ে বলছেন যে তারাই ছিল নিকৃষ্ট প্রকৃতির মানুষ এবং তিনি তোলেম শব্দটি না বলে আউলাম এবং অর্থাৎ তারা শুধু জালেম ছিল না তাদের জুলুম এবং অবাধ্যতা ছিল মাত্রাতিরিক্ত আমরা জালেমদের আচরণ দশ পনেরো বছর সহ্য করতে গেলে মনে হয় আমাদের দম বন্ধ হয়ে আসছে মনে হয় কবে ক্ষামত আসবে আসলে আল্লাহ বিচার করবেন অথচ চিন্তা করুন আমাদের সময়ে যে বহু গুণে নিকৃষ্ট নেতাদের কাছে সমাজের কাছে নো সালাম আল্লাহর পথে আহ্বান করে গেছেন দীর্ঘ সাড়ে নয়শো বছর এবং বিস্ময়কর বিষয় হলো এমন একটি হতভাগা জাতির কাছে নো হালেহ সালামের বার্তা কি ছিল

ইন্নাহু ক্যান ফার তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও তিনি নিশ্চয়ই ক্ষমাশীল সুফহারাম্লাহ এমন জলেম সমাজকেও তিনি বলছেন আল্লাহর ক্ষমা থেকে হতাশ না হতে এবং শুধু ক্ষমাই নয় বরং তারা ফিরে এলে আল্লাহর তরফ থেকে তাদের জন্য বিরাট পুরস্কার অপেক্ষা করছিল। ইউসিয়ালি সাম্যা আলী কুম্মেদর আল্লাহ আসমান থেকে তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন বৃষ্টি মানে আল্লাহর রহমত বৃষ্টি মানে বেশি বেশি ফসল ফল ফলাদি ইত্যাদি অথচ তারা নু হালহিসের এই আমন্ত্রণ প্রত্যাখ্যান করায় অবশেষে এই বৃষ্টির মাধ্যমেই আল্লাহ তাদের ধ্বংস করলেন সুহান আল্লাহ তার পরিকল্পনার ওপর আর কোনো পরিকল্পনাকারী কি হতে পারে وأوحي إلى نوح أنه لن يؤمن من قومك إلا من قد آمن فلا تبتئس بما كانوا يفعلون واصنع الفلك بأعيننا ووحينا ولا تخاطبني في الذين ظلموا إنهم مغرقون. নোহালেহালামকে আল্লাহ বললেন তার দাওয়াতের পর্ব শেষ তিনি তাকে একটি জাহাজ নির্মাণ করার আদেশ করলেন এবং বললেন যারা তার ডাকি তখনও পর্যন্ত সাড়া দেয়নি তাদের ব্যাপারে যেন আল্লাহর কাছে আর সুপারিশ না করেন কারণ তারা ধ্বংস হয়ে যাবে এটা নোহালেহ ইসালামের জন্য অত্যন্ত কঠিন একটা মুহূর্ত ছিল কারণ তার চার সন্তান হ্যাম স্যাম ইয়াম এবং ইয়াফিসের মধ্যে একজন ইয়াম তার বাবার আহ্বান প্রত্যাখ্যান করেছিল সেই সাথে নোহালেহিসলামের স্ত্রীও তাকে প্রত্যাখ্যান করেছিল বৈয়া সুনা ফু চল্লাব আরে মিন পর এম তাস্ফাবোম ইন্দ ফালো মি কু কেলাটা সারোণ দাসৌ বাটা লাওন তবু আল্লাহর আদেশ মতে নোহালেহি সাল্লাম জাহাজ নির্মাণ করতে লাগলেন সমাজের মানুষেরা ভাবল নোহালিহিসালাম বিনের কথা বলে ছেড়ে দিয়ে এখন নতুন পেশায় যুক্ত হয়েছেন তারা তাকে নিয়ে উপহাস করতে লাগল তিনি সাগর পা থেকে অনেক দুই নৌকা তৈরি করছিলেন তাই তারা তাকে বলল আরে নৌ নতুন নতুন নৌকা বানানো শুরু করেছ অন্তত সাগর পাড়ে গিয়ে নৌকা বানাও না হলে অতদূর পর্যন্ত নৌকা থেনে নিয়ে যাবে কিভাবে নৌ হালি হিসালাম তার কাজ করে গেলেন এবং বললেন তোমরা আমাদের নিয়ে হাসাহাজি করছো এত দিন আসবে যখন আমরা তোমাদের নিয়ে উপহাস করবো حتى إذا جاء أمرنا وَفَمَتْلِنُ النور قل نحمل فيها من كل زوجين قل نحمل فيها من كل زوجين اثنين وأهلك واهلك الى من سبق عليه القول ومن امن وما امر معه الا قليل وقال اركبوا فيها بسم الله بجرينا وبرسانا ربي رحيم وهي تجري بهم في موج كالجبال ونادى نوح ابنه وكان في معزي يا بني اركب معنا ولا تكن مع الكافرين قال ساوي الى جبري يعصمني من الماء قال لا عاصم اليوم من امر الله الا من هو অবশেষে আল্লাহর হুকুম প্রতিপালিত হলো বৃষ্টি আরম্ভ হলো বৃষ্টি দেখে হয়তো সেই মানুষেরা প্রথমে খুশি হয়েছিল কিন্তু বৃষ্টি যখন একবার নামা আরম্ভ করলো তার আর থামার কোনো চিহ্ন নেই আল্লাহর হুকুম মতে হালে ইসলাম বিশ্বাসীদের নিয়ে এবং জোড়ায় জোড়ায় বিভিন্ন প্রজাতির পশু পাখি নিয়ে সেই জাহাজে উঠলেন ওথারাদি তিনি শেষবারের মতো চেষ্টা করলেন তার সন্তানকে ফিরিয়ে আনার কিন্তু সে এতটাই জেদি আর এতটাই অবাধ্য ছিল যে তার বাবা এতদিন ধরে নৌকা নির্মাণ করছিলেন এটা দেখার পরেও এবং কিরকম ভয়াবহ বন্যা আরম্ভ হওয়ার পরেও সে তার বাবার আমন্ত্রণ প্রত্যাখ্যান করে বলল সে পাহাড় চোয়ে গিয়ে আশ্রয় নেবে তবু সে তার বাবার সাথে যাবে না অবশেষে বন্যা এমন উচ্চতায় পৌঁছল যে গোটা পাহাড় পর্বতসমূহ পানিতে ডুবে গেল এবং সেই সাথে পৃথিবীতে যত অবিশ্বাসী ছিল ধ্বংস قال نوح عليه হিসালাম নৌকায় আরোহণ করার সময় বললেন بسم الله ما جه و موسাহ ان وغيض الماء وقضي الأمر واستهت على এবং পাহাড় সমান ঢেউ করে নোহারে হিসালাম তার সাথীদের নিয়ে ভ্রমণ করলেন অবশেষে আল্লাহ হুকুম দিলেন মাটি যেন তার পানিকে শুষে দেয় আর আসমান যেন বৃষ্টি থামিয়ে দেয় এবং নোহালে হিসালামের নৌকা যদি পাহাড়ের সামনে এসে থামে

এবং এমন কিছু সম্প্রদায় আসবে যাদের আমি কিছুদিন তাদের জীবন উপভোগ করতে দিব কিন্তু তারপর আমাদের পক্ষ থেকে যন্ত্রণাদায়ক শাস্তি তাদের স্পর্শ করবে এবং কিশোর আমাদের মতে নো আলি হেসালামের পুত্র সামের বংশধরদের মধ্যে ভবিষ্যতে জন্মগ্রহণ করেন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলী হিস্লাম